মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতে হোমো চোদার দাম বেশি আমরা যেদিন এই হোমো চোদটা ধুতির ভিতরে হাত ধুকা বালের এই বাড়িতে আমার কোন দামই

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদুজি কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পলটু। গ্রামে না একটা নতুন হোমো এসেছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সে যে কি মজা গো পল্টু আর কি বলবো চক্কাল চকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললাম দশ টাকা দিয়ে হ্যান্ডেল হয়ে দিলে তা নয়তো আর কি বলছি গো পুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এ না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল পল্টু দা এটা ফুটো সালার কাজ না তো আমার তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যি সারান দাদু জানে না ওটা ফুটো সালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাকনি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর সালাকে এই গ্রামে চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি কি মা মা ম্যা এই কে গো মাগুমা জামা জমছে কোথায় ছিলে তুমি কালকে সারারাত এই তো এই তো এই তো ফুটো এই মালটায় তো সকাল বলে আমার কাছ থেকে দশটা নিয়ে হ্যান্ডেল মেরে গেলো সাড়ে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেরাতিস এ এই সব কি বলছে গো জয়বু হ্যান্ডেল মেরে বেরাচ্ছি মানে আয় মাগুমা এটা কে গো জয়বু

i don't know